আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। চলুন তাহলে দেখে নিই গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আর এই পাতলা খিচুড়িটা খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সহজ। তো পাতলা খিচুড়িটা আজকে রান্না করব কোরবানির গরুর মাংস দিয়ে, সেজন্য আমি এখানে 1 থেকে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসের উপরে এখন দিয়ে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে নিলাম গরুর মাংসের উপরে প্রায় 1.5 টেবিল চামচের মতো লবণ। আসলে আমরা কিন্তু সবাই জানি পাতলা খিচুড়িতে একটু লবণের পরিমাণটা বেশি লাগে। এখন দিয়ে নিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে নিচ্ছি এখন 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি প্রায় আধা টেবিল চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে নিচ্ছি এখন মাংসের উপরে প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুনটা একত্রে পেস্ট করে নিয়েছি। আর এখন দিয়ে নিব প্রায় আধা টেবিল চামচের মতো জিরা পেস্ট। এখন দিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। আমি এখানে এখনও কিন্তু দারচিনি, এলাচ এবং তেজপাতাটা দেইনি। মাংসটা একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে তারপর আমি মাংসের উপরে দিয়ে নিব দারুচিনি, এলাচ এবং তেজপাতা। তো এই যে মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে মাংসের উপরে জাস্ট অল্প একটু পানি দিয়ে নিলাম, এতে করে মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে। এখন দিয়ে নিচ্ছি মাংসের উপরে দেখুন 2টি বড় দেখে দারুচিনি এবং 2টি বড় দেখে তেজপাতা এবং 4 থেকে 5টি এলাচ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। এই সময় চুলার জালটা থাকবে মিডিয়াম টু লো আঁচে। মাংসটা যত ভালো করে আপনারা মিডিয়াম টু লো আঁচে রান্না করতে পারবেন ততই কিন্তু মাংসটা নরম এবং সফট হবে, খেতে ভালো লাগবে। তারপর এখন মাংসের উপরে 4 ধরনের ডালটা দিয়ে নিব। আমি কিন্তু বুটের ডাল নিয়েছি এখানে 1 কাপ। 1 কাপ নেওয়ার পর খুব ভালো করে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 1.5 ঘন্টার মতো। তো 1 কাপ বুটের ডাল দেখুন ফুলে একেবারে 1.5 কাপের মতো হয়ে গেছে। তারপর আমি খেসারি ডাউল নিয়েছিলাম 1 কাপ, সেই খেসারি ডাউলও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। খেসারি ডালটাও কিন্তু ফুলে একেবারে 1.5 কাপের মতো হয়ে গেছে। তারপর মুগ ডাল এবং মুসুরি ডালটা একত্রে আমি ধুয়ে নিয়েছি। মুসুরি ডাল আর মুগ ডালটা ভিজানোর কোনো প্রয়োজন পড়েনি। তবে হ্যাঁ, আমি মুসুরি ডাল নিয়েছি আধা কাপ এবং মুগ ডাল নিয়েছি আধা কাপ। তো এই যে দেখুন মাংসর উপরে 4 ধরনের ডালটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব।
আর আজকে আমি পাতলা খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করব, সেজন্য আমি এখানে চাউল নিয়েছি প্রায় 1.5 কাপের মতো। তো চালটা ভালো করে ধুয়ে রেখেছি। আর এর মধ্যে দেখুন মাংসর সাথে ডালগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আসলে আমি বাসায় যেভাবে করে খিচুড়ি রান্না করি, পাতলা খিচুড়িটা, সেভাবে করে আপনাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে আপনাদের কাছে। তো মাংসটা এবং ডালটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছিল, ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম মাংস এবং ডালের উপরে ধুয়ে নেওয়া চালগুলো। তো চালগুলো এখন আমি মাংস এবং ডালের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তারপর চালটা ভালো করে ভেজে নেওয়ার পর এই যে দেখুন পাতলা খিচুড়ি রান্না করব, সেই জন্য হাঁড়ি ভর্তি পানি দিয়ে নিচ্ছি। আসলে পানির পরিমাণটা বলে দিতে পারছি না, কারণ পাতলা খিচুড়িটা অনেকেই দেখা যায় বেশি পাতলা খায়, আবার অনেকে দেখা যায় হালকা একটু পাতলা খায়, মানে নরম একটু পাতলা হয়, সেজন্য আসলে পানির পরিমাণটা বলে দিতে পারলাম না। তারপর এই তো দিয়ে নিলাম প্রায় 6 থেকে 7টি আস্ত কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ খিচুড়িটা কিন্তু বলক চলে আসছে। এখন আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আসলেও আমাদের এখানে বৃষ্টি নেমেছে, তাই ভাবলাম যে আজকে একটু গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করি। দেখবেন বৃষ্টির দিনেই কিন্তু ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি, বউখুদি খেতে ভীষণ ভালো লাগে। তারপর এই তো খিচুড়ির উপরে আমি একটি বড় সাইজের আলু দিয়ে নিয়েছি। আলুটা মাঝখান থেকে 6 টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমার পাতলা খিচুড়িটা প্রায় রান্না করা হয়ে গেছে। চাল এবং ডালগুলো মিলেমিশে হয়ে গেছে একদম একাকার। তো আমাদের গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।